প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাস ছাড়া তুমি Passage Narration কল্পনা করতে পারো না। কি বললাম? আজকের এই ক্লাসটা ছাড়া তুমি Passage Narration কল্পনা করতে পারো না। আজকের এই ক্লাসে Passage Narration একটা গুরুত্বপূর্ণ হ্যাক্স তোমাদের সাথে শেয়ার করে দিব, ঠিক আছে? সো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। দেখবা তুমি Passage Narration তুমি যখন করতে যাও, একজন বক্তা পরপর সেম সেন্টেন্সে অনেকগুলা কথা বলে। কি বললাম? একজন বক্তা পরপর একই সেন্টেন্সে অ্যাসার্টিভ সেন্টেন্সে কথা বলে, অনেকগুলো অ্যাসার্টিভ সেন্টেন্সে কথা বলে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে কথা বললে অনেকগুলো ইন্টারোগেটিভ সেন্টেন্সে কথা বলে। তখন তোমাকে কোন সিকোয়েন্সটা তুমি ফলো করবা আজকের এই ক্লাস দেখার পরে তুমি আজীবনেও বলবা না, ঠিক আছে? সো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। দেখো, একজন বক্তা যদি তোমার পরপর অনেকগুলো অ্যাসার্টিভ সেন্টেন্সে কথা বলে তখন হচ্ছে এই সিকোয়েন্সটা ফলো করবে। যদি একজন বক্তা পরপর অনেকগুলা ইন্টারোগেটিভ সেন্টেন্সে কথা বলে তখন এই সিকোয়েন্সটা ফলো করবে। কীভাবে সিকোয়েন্সটা ফলো করবে? তুমি একজন বক্তা একবার অ্যাসার্টিভ সেন্টেন্সে কথা বললে তুমি দিবা সেড that অথবা টোল্ড that, কোনো সমস্যা নাই। তুমি সেড that দিলেও কারেক্ট, তুমি টোল্ড that দিলেও কারেক্ট। কিন্তু একটা বিষয় তুমি মনে রাখবা, তুমি যদি টোল্ড that দাও তাহলে টোল্ড এর পরে অবজেক্ট দেওয়া ফরজ। কি বলছি? আজীবন মনে রাখবা যে টোল্ড যদি তুমি দাও, টোল্ড that তুমি যদি দিতে চাও তাহলে টোল্ড এর পরে অবজেক্ট দেওয়া ফরজ, তোমাকে টোল্ড এর পরে অবজেক্ট দিতেই হবে। এরপরে তুমি লক্ষ্য করো, দ্বিতীয়বার আবার অ্যাসার্টিভ সেন্টেন্সে কথা বললে তুমি দিবা অ্যাডেড that. দ্বিতীয়বার অ্যাসার্টিভ সেন্টেন্সে কথা বললে কি দিবা? Added that. তৃতীয়বার কথা বললে অলসো অ্যাডেড that. চতুর্থবার আবার অ্যাসার্টিভ সেন্টেন্সে কথা বললে তুমি কি দিবা? Again added that. পঞ্চমবার আবার অ্যাসার্টিভ সেন্টেন্সে কথা বললে দিবা হচ্ছে ফার্দার অ্যাডেড that. কি বললাম? একজন বক্তা যদি পরপর একই, হ্যাঁ, একজন বক্তা যদি পরপর অ্যাসার্টিভ সেন্টেন্সে কথা বললে, হ্যাঁ, সেম সেন্টেন্স না, অ্যাসার্টিভ সেন্টেন্স কি সেম সেন্টেন্স না, তখন তুমি কি সিকোয়েন্সটা ফলো করবা? প্রথমবার দিবা সেড that অথবা টোল্ড that, দ্বিতীয়বার দিবা কি অ্যাডেড that, তৃতীয়বার দিবা অলসো অ্যাডেড that, চতুর্থবার দিবা কি এগেইন অ্যাডেড that, পঞ্চমবার দিবা ফার্দার অ্যাডেড that. Clear? এবার দেখো, একজন বক্তা যদি পরপর ইন্টারোগেটিভ সেন্টেন্সে কথা বললে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে কথা বললে এই সিকোয়েন্সটা ফলো করবে। তুমি প্রথমবার দিবা হচ্ছে আস্কড if, প্রথমবার কি দিবা? আস্কড if, অথবা যদি ডাব্লিউএইচ কোশ্চেন থাকে তুমি ডাব্লিউএইচ কোশ্চেন দিবা। এই বিষয়টা তো তুমি জানোই যে অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হলে আমরা ইন্টারোগেটিভ এর ক্ষেত্রে আমরা ইনভার্টেড কমাতে দেখি ইফ, অথবা ডাব্লিউএইচ কোশ্চেন থাকলে ডাব্লিউএইচ কোশ্চেনে দিই। এই বিষয়টা তো তোমার কোনো সমস্যা নাই। তাহলে দেখো, একবার এসা ইন্টারোগেটিভ সেন্টেন্সে কথা বললে দিবা আস্কড if, দ্বিতীয়বার আবার ইন্টারোগেটিভ সেন্টেন্স কথা বললে অলসো আস্কড if, তৃতীয়বার আবার ইন্টারোগেটিভ সেন্টেন্স কথা বললে এগেইন আস্কড if, চতুর্থবার আবার ইন্টারোগেটিভ সেন্টেন্সে কথা বললে ফার্দার আস্কড if. পুরা বিষয়টাই শেষ হয়ে গেছে। দেখো, ইন্টারোগেটিভ সেন্টেন্সে একজন বক্তা পরপর, হ্যাঁ, ইন্টারোগেটিভ সেন্টেন্সে কথা বললে প্রথমবার আমরা দিব আস্কড if, দ্বিতীয়বার দিব হচ্ছে কি অলসো আস্কড if, তৃতীয়বার দিব এগেইন আস্কড if, পঞ্চম মানে চতুর্থবার দিব কি ফার্দার আস্কড if, ঠিক আছে? সো আমি আশা করি আজকের এই ক্লাস দেখার পরে তোমাদের এই যে তোমার একজন বক্তা পরপর একাধিকবার একই সেন্টেন্সে কথা বললে যে তোমাদের যে ওয়ার্ডগুলো ইউজ করতে হয় এইগুলা তোমার আজকে ক্লাস দেখার পরে আর বলবা না। সো তোমার এখন কাজ করছে কি, তুমি নিজে তো শিখছোই, তোমার বন্ধুরা শেখার একটু সুযোগ করে দাও। সো ক্লাসটা শেয়ার করে দাও যদি তোমার ক্লাসটি ভালো লেগে থাকে। তো তোমরা এখনো যারা হচ্ছে আমার যে English with Sanowar Shikder Facebook page এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো না এবং ফলো দাও নাই, তোমাদের কাজ কি? তোমাদের একটা কাজ, তোমরা হচ্ছে ফেসবুক পেজটা ফলো দিয়ে দাও এবং সাবস্ক্রাইব করে দাও ইউটিউব চ্যানেলটিকে। হ্যাঁ, সো অন্য একটি ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।